আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। Horrible Weekend এ আজ আপনার জন্য Himadri Kishore Dasgupta এর লেখা গল্প Atma Bhuk. আজকের গল্পটি আমরা নিয়েছি লালমাটি প্রকাশন থেকে প্রকাশিত Himadri Kishore Dasgupta এর কিশোর গল্প সংকলন কালো ঘুড়ি এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি অতনু। শুরু হচ্ছে Atma Bhuk. বিকেলের শেষ ট্রেনটা চলে গেলে অপরেশের কাজের চাপ কমে যায়। তিনি চলে আসেন ডাক্তার শাসমলের চেম্বারে। বিকেলের দিকে রুগী তেমন হয় না। ঘণ্টাখানেক গল্পগুজবের পর অপরেশ আবার স্টেশনে ফিরে যান। কলকাতা থেকে অনেক দূরে বাংলা বিহার সংলগ্ন হল স্টেশনের প্রায় পাণ্ডব বর্জিত জায়গাতে কথা বলার তেমন লোকজন নেই। ডাক্তারির বাইরে নানান বিচিত্র বিষয়ে পড়াশুনো আছে ডাক্তার শাসমলের। তার সঙ্গে আড্ডায় সময়টা কাটে, বিচিত্র বিষয় জানা যায়। কিন্তু এদিন তার চেম্বারে চুনিলালের সঙ্গে যে অপরেশের দেখা হয়ে যাবে তা অপরেশ ভাবতেও পারেননি। সত্যি কথা বলতে তিনি প্রথমে চিনতেও পারেননি তাকে। শেষ যেদিন বছর 10 আগে তিনি চুনিলালকে দেখেছিলেন, তখন চুনিলালের পরনে রক্তাম্বর, গলায় বাহুতে রুদ্রাক্ষের মালা, গালে দাড়ি, মাথায় জটা, পুরোদস্তুর কাপালিকদের চেহারা। সে নাকি তখন তন্ত্র সাধনা করত। কিন্তু শাসমলের চেম্বারে যে লোকটা তার সামনে দাঁড়িয়ে, তার পরনে শার্ট প্যান্ট, মাথার চুল পাট পাট করে আঁচড়ানো, চোখে গোল ফ্রেমের চশমা, পায়ে কাঠের খড়মের বদলে কাবলি চপ্পল, তার সঙ্গে একটা বছর পাঁচেকের ছেলেও আছে। তার চেহারা পোশাক অবশ্য বিবর্ণ। কিরে, কেমন আছিস? আমি চুনিলাল। পরিচিত খোনা গলায় সে কথাগুলো না বললে অপরেশ তাকে চিনতেই পারতেন না। বিস্মিত অপরেশ বললেন,
তুই এখানে?
চুনিলাল তার হাতটা ধরে বলল।
আমারও তো একই প্রশ্ন। কলকাতার বাড়িটা বেচে দিয়েছি, বছরখানেক হলো এখানেই আছি, তবে সংসার পাতিনি, একাই থাকি, কাছেই আমার বাড়ি।
অপরেশ বললেন,
মাস ছয়েক হলো সহকারী স্টেশন মাস্টারের চাকরি নিয়ে এখানে এসেছি। বিকেলে ডাক্তারবাবুর সাথে গল্প করি।
ডাক্তার শাসমল তাদের কথাবার্তা শুনে মৃদু বিস্ময় প্রকাশ করে বললেন,
আপনারা পরস্পরকে চেনেন?
হ্যাঁ, ও আমার সহপাঠী। কলকাতাতেও আমরা একই পাড়ায় থাকতাম, অনেক দিনের বন্ধু আমরা।
চুনিলাল তার হাতটা এবার আরও শক্ত করে চেপে ধরে বলল,
তোকে কিন্তু এখন আমার বাড়ি যেতে হবে, কতদিন পর তোর সঙ্গে দেখা, না শুনবো না, চল চল।
অপরেশ ডাক্তার শাসমলের মুখের দিকে তাকাতেই তিনি হেসে বললেন,
পুরনো বন্ধুকে যখন পেয়েছেন তখন ঘুরে আসুন। আমার একটা ফোন কল এলো, আমাকেও বেরোতে হবে।
অপরেশের হাতে সময় আছে। চুনিলালের সঙ্গে তিনি বেরিয়ে পড়লেন। যেতে যেতে তিনি চুনিলালকে জিজ্ঞেস করলেন,
তুই যে কি সব তন্ত্রমন্ত্র সাধনা করতিস সেসব আর করিস না? কি করিস এখন?
চুনিলাল বলল,
ধুর, ওসব তন্ত্র সাধনা টাধনা ফালতু ব্যাপার, ওতে কোনো উপকার হয় না। তখন মাথায় কি যে ভূত চেপেছিল, কত যে ভণ্ড তান্ত্রিকের দরজাতে সে সময় ঘুরেছি তার কি বলবো। শেষে সত্যিই এক যোগী পুরুষের দেখা পেলাম, বৌদ্ধ যোগী পুরুষ। তিনি আমাকে বললেন, মোক্ষ লাভ করতে হলে জীব সেবা কর, মহাপুরুষেরা যা করতেন তাতে তুই অমর হবি। কলকাতার বাড়িটা বেঁচে যা পেয়েছিলাম তাতে আমার চলে যায়, তার একটা অংশ দিয়ে জীব সেবা করি। যেমন এই দেহাতি অনাথ বাচ্চাটার জ্বর হয়েছে, ডাক্তারবাবুর কাছে তাই দেখাতে নিয়ে এলাম।
সহপাঠী অবস্থা থেকেই চুনিলালের প্রতি কেন জানি অদ্ভুত আকর্ষণ আছে অপরেশের। একাধারে চুনিলাল মেধাবী ছাত্র ছিল, অন্যদিকে ছোটবেলা থেকে একটু খ্যাপাটেও ছিল। চুনিলাল তন্ত্র সাধনা শুরু করার পর বন্ধুত্বে ছেদ পড়েছিল, নিজেকে সে বন্ধুদের থেকে গুটিয়ে নিয়েছিল। তার কথা শুনে অপরেশের খুব ভালো লাগল। তিনি বললেন,
সত্যি তোর কথা শুনে খুব ভালো লাগছে, কাজের মতন কাজ করছিস।
চুনিলাল তার প্রশংসা শুনে একটু লজ্জিত হয়ে বলল,
না না, এ আর এমন কি, তবে শুধু মানুষ নয়, আমার বাড়িতে গেলে আরো অন্য কিছু দেখতে পাবি।
চুনিলাল তার বাড়িটা কাছে বললেও বেশ কিছুটা দূরই। এ জায়গাটা ফাঁকা ফাঁকা। একটা সময় ধনী বাঙালিরা এ তল্লাটে হাওয়া বদলের জন্য বড় বড় বাড়ি বানাতেন। এরপর পুরনো দিনের নানান গল্প করতে করতে অবশেষে আধ ঘন্টা পর চুনিলাল তাকে নিয়ে ঢুকলেন তেমনই একটি বাড়িতে, চুনিলালের বাড়ি।
বাড়িটি পুরনো দিনের। সদর দরজার উপরে খসে পড়া পঙ্খের কাজ, কাঠের জাফরিওয়ালা বারান্দা, থামের ওপর দাঁড়িয়ে থাকা কড়িবর্গা ছাদওয়ালা বড় বড় ঘর। বৈঠকখানায় বসলেন অপরেশ। চুনিলাল চা করে আনল। দুজনে বসে ঘণ্টাখানেক পুরনো দিনের গল্প করার পর অপরেশ একসময় বললেন,
আজ তবে উঠি, সন্ধ্যায় একটা মেল ট্রেন অ্যাটেন্ড করতে হবে।
চুনিলাল বলল,
আচ্ছা, তবে যাওয়ার আগে তোকে একটা জিনিস দেখাবো। ওই যে বলেছিলাম না যে শুধু মানুষ নয়।
কি জিনিস?
অপরেশের কথার জবাব দিতে চুনিলাল বৈঠকখানা থেকে তাকে নিয়ে উপস্থিত হলো একটা ঘরে। সে ঘরে ঢুকতেই একটা ভন ভন শব্দ কানে গেল অপরেশের। চুনিলাল বাতি জ্বালতেই অপরেশ দেখতে পেলেন বেশ কয়েকটা নানান আকারের খাঁচা রাখা আছে সেখানে। দুটো কাচের অ্যাকোরিয়ামও আছে। মস্কিউটো নেট দিয়ে ঘেরা একটা খাঁচার সামনে অপরেশকে দাঁড় করালো চুনিলাল। ভন ভন শব্দটা সেইখান থেকেই ছড়িয়ে পড়েছে ঘরে। ভালো করে সেই খাঁচার ভিতর তাকাতেই অবাক হয়ে গেলেন অপরেশ। তার ভিতর সত্যিই ভন ভন করছে অজস্র মশা। অপরেশ বিস্মিতভাবে বললেন,
তুই মশা পুষিস?
চুনিলাল বলল,
হ্যাঁ হ্যাঁ পুষি, ছোট হলে ওরাও তো জীব, ওদেরও প্রাণ আছে আমার তোর মতো। এই ব্যাপারটা আমরা ভুলে যাই।
অপরেশ জিজ্ঞেস করল।
কি খেতে দিস?
চুনিলাল তার কথা শুনে তার দুহাতের জামার হাতটা তুলল। কবজি অবধি তার দুহাত লাল হয়ে আছে। অসংখ্য মশার কামড়ের চিহ্ন জেগে আছে সেই দুটো হাতে। বিস্মিত অপরেশের উদ্দেশ্যে সে বলল,
হাত দুটো খাঁচার মধ্যে ঢুকিয়ে দিই, জীব সেবার জন্য সামান্য একটু ত্যাগ করতে পারবো না? <laughs>
মশার খাঁচার পাশের দুটো অ্যাকোরিয়ামের একটাতে রাখা আছে দুটো ছোট ব্যাঙ, আর অন্যটার মধ্যে একটা হেলে সাপ। তার গায়ের খাঁচায় রাখা আছে একটা ছোট চিল জাতীয় পাখি। তাদের দেখিয়ে চুনিলাল এরপর বলল,
এদের সবাইকে আমি সেবা করি।
অপরেশ চুনিলালের হাত দুটো দেখে এতই অবাক হয়ে গেলেন যে তিনি ভেবে উঠতে পারলেন না তাকে কি বলবেন। অদ্ভুত প্রাণীগুলোকে দেখে শুধু বিস্ময় নয়, চুনিলালের প্রতি একটা শ্রদ্ধাও জেগে উঠল অপরেশের মনে। তুচ্ছ মশার প্রতি এত মমত্ব। চুনিলালের কাছ থেকে পরের রোববার অপরেশের বাড়িতে ভুরি ভোজের কথা আদায় করে অপরেশ শেষ পর্যন্ত তার বাড়ি ছাড়লেন।
কথা ছিল চুনিলাল আসবে। সেদিন অপরেশের বাড়িতে দুপুরবেলা চুনিলালের নিমন্ত্রণ। সকালবেলা চুনিলালের টেলিফোন পেল অপরেশ। চুনিলাল ফোনে বলল,
বুঝলি ভাই, তোর বাড়িতে যাব ঠিকই, কিন্তু একটা অনুরোধ আছে। তোকে বলতে একটু সংকোচ হচ্ছে।
চুনিলালের কথায় অপরেশ বললেন,
কি অনুরোধ বল?
সেই যে ছেলেটাকে আমার সঙ্গে দেখেছিলি, তাকে সঙ্গে নিলে আপত্তি আছে? আমি তো মাছ মাংস খাই না, আমার ভাগেরটা নয় সেই খাবে। আসলে ওই বেওয়ারিশ বাচ্চাটাকে আমি দত্তক নিয়েছি বলতে পারিস। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো, আমি বাড়ি নিয়ে এসেছি।
আরে এ তো দারুণ ব্যাপার, অবশ্যই সঙ্গে আন। তোকে যত দেখছি তত অবাক হচ্ছি।
দুপুরবেলা বাচ্চাটাকে নিয়ে অপরেশের বাড়ি হাজির হলো চুনিলাল। বাচ্চাটার পরনে নতুন জামা, পায়ে চকচকে বুট জুতো, সুন্দর করে আঁচড়ানো চুল। প্রথম দিন দেখা বাচ্চাটার সঙ্গে এ বাচ্চাটার যেন কোনো মিলই নেই। ঘণ্টাখানেক গল্পগুজবের পর খেতে বসল তিনজন। চুনিলাল নিরামিষাশী, খুব অল্পই খেল সে, কিন্তু বাচ্চাটা পরম আগ্রহে মাংস খেতে লাগল আর পরম মমতায় চুনিলাল হাত বোলাতে লাগল তার পিঠে। অপরেশ মুগ্ধ হয়ে চেয়ে রইল তাদের দিকে। সত্যি সামান্য পথ শিশুর প্রতি চুনিলালের এত মমতা। অপরেশের নিজেকে চুনিলালের তুলনায় অনেক ক্ষুদ্র মনে হল। কত বড় মাপের মানুষ চুনিলাল। খাওয়া শেষে বাড়ির পিছনে কলতলায় হাত ধোয়ার জন্য হাজির হলো তিনজন। হঠাৎ একটা মিউ মিউ শব্দ শুনে সেদিকে ফিরে তাকালো তারা। একটা ছোট্ট বিড়ালের বাচ্চা গুটি গুটি পায়ে এগিয়ে আসছে তাদের কাছে। চুনিলাল তাকে দেখে বেশ উৎফুল্লভাবে বলল,
তুই এটাকে পুষেছিস নাকি? খুব সুন্দর দেখতে তো বাচ্চাটা।
অপরেশ বললেন,
না, পুষি না। দুদিন ধরে কোথা থেকে যেন হাজির হয়েছে বাচ্চাটা। কদিন আগে একটা বিড়াল রাস্তায় গাড়ি চাপা পড়েছিল, সম্ভবত বাচ্চাটা তারই।
চুনিলাল চুপ চুপ করে শব্দ করে আফসোসের সুরে বলল,
আহারে, মা হারা বাচ্চা, ওর মধ্যেও তো একটা আত্মা আছে। বলছি, তোর আপত্তি না থাকলে বাচ্চাটা আমাকে দিবি? আমি যত্ন করে রাখবো বাচ্চাটাকে।
তার কথা শুনে সাগ্রহে অপরেশ বললেন,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা নিয়ে যা, আমি তো তেমন একটা ঘরে থাকি না, তোর কাছেই ও ভালো থাকবে।
কথাটা শোনা মাত্রই চুনিলালের উজ্জ্বল চোখ দুটো খুশিতে আরও উজ্জ্বল হয়ে উঠল। খপ করে চুনিলাল বাচ্চাটাকে তার কোলে তুলে নিল।
খাওয়া শেষে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর চুনিলালদের এগিয়ে দেওয়ার জন্য বাড়ি থেকে বেরোলেন অপরেশ। গল্প করতে করতে অনেকটা পথ চলে এলেন তিনি। চুনিলাল একসময় তাকে বললেন,
অতটা পথ যখন এলি তখন বিকেলের চাটা আমার বাড়ি থেকেই খেয়ে যা।
এদিন তেমন কাজ ছিল না অপরেশের। আরও কিছুটা এগিয়ে তিনি চুনিলালের বাড়ি পৌঁছলেন তার চায়ের নিমন্ত্রণ রক্ষা করতে। বাড়ি ঢোকার পর বেড়ালের বাচ্চাটাকে রাখার জন্য চুনিলাল তার অদ্ভুত সংগ্রহশালায় ঢুকল। অপরেশও কৌতূহলবশত তার সঙ্গে সে ঘরে ঢুকল। ভন ভন শব্দটা কিন্তু কানে এলো না সেদিনের মতো। অপরেশ দেখলেন সেই মস্কিউটো নেট দিয়ে ঘেরা খাঁচাটা শূন্য, আর ব্যাঙগুলোও নেই। সাপটা অবশ্য কুণ্ডলি পাকিয়ে পড়ে আছে তার নিজের জায়গাতে, পাখিটাও আছে। ঘাড় বেঁকিয়ে চুনিলাল আর বেড়ালের বাচ্চাটাকে দেখে একবার সে কর্কশ স্বরে ডেকে উঠল। অপরেশ চুনিলালকে বললেন,
কি রে, তোর মশা আর ব্যাঙ গেলে কোথায়?
চুনিলাল একটু বিমর্ষভাবে বললেন,
মশাগুলোকে শেষ পর্যন্ত ছেড়েই দিতে হলো বুঝলি। তবে সে আমার কষ্টের কথা ভেবে নয়, এই ছেলেটার কথা ভেবে। নইলে আর কফোটাই বা রক্ত খেত মশাগুলো। কিন্তু মশার কামড়ে আমার যদি ম্যালেরিয়া হয় তবে এই বাচ্চাটাকে কে দেখবে বল? তবে ব্যাঙগুলো বেশ ফুর্তিতেই আছে, বাড়ির পিছনের ডোবাটায় ওদের ছেড়ে দিয়েছি আমি।
চুনিলালের বাড়িতে চা খেয়ে কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়লেন অপরেশ। রোজকার মতো তার গন্তব্য ডাক্তার শাসমলের চেম্বার। এদিন তাকে অন্য রাস্তা দিয়ে আসতে দেখে শাসমল তাকে জিজ্ঞেস করলেন।
আজ অন্য কোথাও যাওয়া হয়েছিল নাকি?
অপরেশ বললেন,
হ্যাঁ, ওই যে সেদিন আপনার এই চেম্বারে আমার যে বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, সেই চুনিলালের বাড়ি।
ডাক্তার জিজ্ঞেস করলেন।
আপনার ওই বন্ধু ভদ্রলোক কি করেন?
সে অর্থে ও কোনো কিছু করে না, পয়সাওয়ালা ঘরের ছেলে চুনিদা। একসময় তন্ত্র সাধনা করত, এখন সেসব ছেড়ে ছুড়ে এক বৌদ্ধ সাধুর পরামর্শে জীব সেবা করছে মোক্ষ লাভের জন্য। জানেন, বড় অদ্ভুত মানুষও, ওকে যত দেখছি অবাক হচ্ছি। জীব সেবার জন্য ও মশা, ব্যাঙ, সাপ, চিল এসব পোষে। একটা পথ শিশুকেও রাস্তা থেকে তুলে এনে নিজের বাড়িতে রেখেছে। আমার বাড়ি থেকে একটা বিড়ালের বাচ্চাও নিয়ে গেল। এমন মানুষ দেখা যায় না।
ডাক্তার শাসমল হেসে বললেন,
<laughs> তাই নাকি? মশা, ব্যাঙ, সাপ, চিল পোষেন? এই প্রাণীগুলোর মধ্যে তো আবার খাদ্য খাদকের সম্পর্ক। কত বিচিত্র ধরনের মানুষ আছেন পৃথিবীতে, হ্যাঁ? <laughs>
স্টেশন মাস্টার অসুস্থতার কারণে ছুটিতে যাওয়ায় সপ্তাহখানেক খুব চাপ হয়ে গিয়েছিল অপরেশের। কাজের চাপে মাথা তোলবার সময় ছিল না। চুনিলালের সঙ্গে আর দেখা হয়নি তার। ডাক্তার শাসমলের চেম্বারেও যাওয়া হয়নি। মাঝে অবশ্য একদিন তিনি চুনিলালকে টেলিফোন করেছিলেন, রিং হয়ে গেছে, ফোন তোলেনি সে। সেদিন সকালে স্টেশন মাস্টার আবার ফিরে এসে কাজে জয়েন করেছেন। তাকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে অপরেশ হালকা হয়ে ভাবছিলেন ডাক্তার শাসমলের চেম্বার আর চুনিলালের বাড়িতে পারলে একবার ঘুরে আসবেন। অনেকদিন দেখা হয়নি তাদের সাথে। দুপুর নাগাদ নিজের বাড়িতে অপরেশ সবে ফিরেছেন। এমন সময় ডাক্তার শাসমলের টেলিফোন এলো।
ও মশাই, আপনার তো কোনো পাত্তা নেই। এদিকে কাল রাতে আপনার সেই বন্ধু এসেছিলেন বাচ্চাটাকে নিয়ে। একটা অদ্ভুত ব্যাপার, সেটা জানাতেই ফোন করলাম।
কি ব্যাপার?
ডাক্তার শাসমল বললেন,
বাচ্চাটা খুব অসুস্থ হয়ে পড়েছে, বমি পায়খানা করছে, সেই জন্যই দেখাতে এনেছিলেন আমার কাছে। বাচ্চাটা আমার সামনেই বমি করলো, দেখলাম বমির মধ্যে বিড়ালের লোম। চুনিলালবাবু অবশ্য বললেন যে বিড়ালের বাচ্চাটার খুব লোম উঠছে, বিড়ালটাকে নিয়ে খেলার সময় সেই লোম বাচ্চাটার পেটে গেছে। কিন্তু আমার একটা সন্দেহ হচ্ছে, সেটা আপনাকে পরে বলবো। আপনি একবার ভদ্রলোকের বাড়ি ঘুরে আসুন তো, তারপর কথা হবে আপনার সঙ্গে।
অপরেশ বেশ অবাক হয়ে গেলেন তার কথা শুনে। তিনি বললেন,
আমার সঙ্গে বেশ কিছুদিন ওর দেখা হয়নি। ঠিক আছে, আমি ওর বাড়ি হয়ে চেম্বারে যাচ্ছি।
কোনো রকমে স্নান খাওয়া সেরে অপরেশ বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। এক সময় তিনি পৌঁছে গেলেন চুনিলালের দরজায়। এল প্যাটার্নের দোতলা বাড়িটার সদর দরজা খোলা। দরজা দিয়ে ঢোকার সময় অপরেশ হাঁক দিলেন,
চুনিলাল, চুনিলাল আছিস?
দোতলার একটা ঘরের জানলা হঠাৎ খুলে গেল। চুনিলাল মুহূর্তের জন্য উকি দিয়ে দেখে ব্যগ্রভাবে বলল,
ও তুই? আমি আসছি।
যদিও জানলাটা মুহূর্তের জন্যই খুলল, কিন্তু সেই এক ঝলকের জন্য অপরেশের মনে হল চুনিলালের পরনে যেন রক্তাম্বর। বৈঠকখানায় ঢুকে অপরেশ বসলেন। সামনে টেবিলের ওপর লাল সালুর একটা খাতা খোলা, একটা কলমও রাখা। তা দেখে অপরেশের মনে হল লিখতে লিখতে হঠাৎ যেন উঠে গেছিল চুনিলাল। সে খাতার উপর চোখ পড়তেই তাতে একটা অদ্ভুত অঙ্ক দেখতে পেলেন অপরেশ।
994টা আত্মা ব্র্যাকেটে মশা যোগ দুটো আত্মা ব্র্যাকেটে ব্যাঙ যোগ একটা আত্মা ব্র্যাকেটে সাপ যোগ একটা আত্মা ব্র্যাকেটে চিল যোগ একটা আত্মা ব্র্যাকেটে বিড়াল যোগ একটা আত্মা সমান সমান 1000 আত্মা। ব্র্যাকেটে লেখা আছে অমরত্ব। খুব অদ্ভুত হিসাব তো। কিন্তু ব্যাপারটা বোঝার আগেই চুনিলাল ঝড়ের বেগে সে ঘরে প্রবেশ করে খাতাটা ছো মেরে টেবিল থেকে উঠিয়ে নিল। তার পরনে একটা প্যান্ট আর বোতাম খোলা জামা। বোঝাই যাচ্ছে কোনো রকমে আগের পোশাক পাল্টে ছুটে এসেছে সে। অপরেশ চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বললেন,
কিরে, তোর কোনো খবর নেই কেন? কেমন আছিস?
চুনিলাল জবাব দিল,
কাজে ব্যস্ত ছিলাম, তাই দেখা হয়নি।
অপরেশ এবার পায়ে পায়ে এগিয়ে গিয়ে পাশের ঘরটায় উকি দিয়ে জানতে চাইলেন,
কিরে, আমার বিড়ালের বাচ্চাটা কই? তোর অন্য খাঁচাগুলোও তো ফাঁকা দেখছি।
চুনিলাল তার খোনা গলায় জবাব দিল,
সব দূর করে দিয়েছি।
অপরেশ বেশ আশ্চর্য হয়ে জানতে চাইলেন,
দূর করে দিয়েছি মানে?
চুনিলাল সে কথার জবাব না দিয়ে বলল,
শোন, তুই এখন আয়, আমি ভীষণ ব্যস্ত আছি, পরে একদিন কথা হবে।
এরপর আর কারো বাড়িতে থাকা চলে না। ফিরতে গিয়ে হঠাৎ তার চোখ গেল ঘরের মেঝেতে যেন কালচে রঙের ফোঁটা ফোঁটা রক্ত জমাট বেঁধে আছে। অপরেশ সে বাড়ি থেকে বেরিয়ে এরপর কার্যত ছুটতে শুরু করলেন ডাক্তার শাসমলের চেম্বারের দিকে। ডাক্তার শাসমলও যেন ব্যগ্র হয়ে অপরেশের প্রতীক্ষা করছিলেন। তাকে দেখেই তিনি বললেন,
গেছিলেন ওখানে, কি দেখলেন?
অপরেশ খুলে বললেন তার অভিজ্ঞতা। খাতায় সেই অদ্ভুত লেখাটার কথা বলতেই ডাক্তার শাসমল উঠে প্রথমে উত্তেজিতভাবে একটা শব্দ উচ্চারণ করলেন,
জুফাগাউচ।
তারপর বললেন,
বাচ্চাটা, সে বাচ্চাটা কোথায়?
অপরেশ বললেন,
বাচ্চাটাকে আমি দেখিনি, কিন্তু জুফাগাউস শব্দের মানে কি?
শব্দের মানে পরে বোঝাবো। আমার অনুমান ঠিক হলে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। এখনই থানায় যেতে হবে, তারপর সেখান থেকে চুনিলালের বাড়ি। দেখি যদি বাচ্চাটাকে বাঁচানো যায়। আজ আবার অমাবস্যা। ও কাজের জন্য তন্ত্র সাধকরা সাধারণত এসব দিনই বেছে নেয়।
অপরেশ, ডাক্তার শাসমল, একজন অফিসার সহ জনাকয়েক পুলিশকর্মী যখন চুনিলালের বাড়ি পৌঁছলেন তখন অন্ধকার নেমে গেছে। ভূতের মতো দাঁড়িয়ে আছে বিশাল বাড়িটা। কোথাও কোনো আলো জ্বলছে না, সদর দরজা বন্ধ। বাড়ির পিছনে গিয়ে সেখানের একটা দরজা যন্ত্রের সাহায্যে একজন পুলিশকর্মী খুলে ফেলল। বাড়ির ভিতরটা অন্ধকার, একতলার ঘরগুলো শূন্য। দোতলায় নিঃশব্দে উঠে আসার পর তারা শুনতে পেল দোতলার কোণার ঘর থেকে একটা শব্দ ভেসে আসছে।
ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে,
কে যেন সুর করে কি বলছে। অপরেশ গলাটা চিনতে পেরে বললেন,
চুনিলালের গলা।
খাজনা দেব কিসে?
পায়ে পায়ে নিঃশব্দে তারা গিয়ে দাঁড়ালেন সে ঘরের সামনে। দরজার পাল্লাটা ফাঁক করা, বাতি জ্বলছে ঘরে। একটা খাটে শুয়ে আছে বাচ্চাটা। মাথার কাছে চুনিলাল বসে, তার পরনে রক্তাম্বর। বাচ্চাটার মাথায় পরম মমতায় হাত বোলাতে বোলাতে চুনিলাল খোনা গলায় সুর করে ছড়া কাটছে।
ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
ব্যাপারটা দেখে পুলিশ অফিসার অবিশ্বাসের ভঙ্গিতে একবার তাকালেন ডাক্তার শাসমলের দিকে, যেন বলতে চাইলেন এতে তো অস্বাভাবিকের ব্যাপার কিছু নেই, পুলিশকে এখানে আনলেন কেন? শেষে না মানহানির মামলায় পড়তে হয়। অসুস্থ বাচ্চাটা এরপর হঠাৎ গুঙিয়ে উঠল। অপরেশরা এরপর একটা অদ্ভুত কথা শুনতে পেল চুনিলালের মুখ থেকে। ছড়া থামিয়ে বাচ্চাটার উদ্দেশ্যে বলল,
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আর তো কিছুক্ষণ, রাত 12টা বাজলেই তোমাকে পৃথিবীর সব কষ্ট দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি দেব আমি।
এই বলে সে আবার ছড়া কাটতে লাগল।
ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
ডাক্তার শাসমলের ঠোঁটে এত উত্তেজনার মধ্যেও যেন একটা চাপা হাসি ফুটে উঠল। চাপা স্বরে তিনি অপরেশকে বললেন,
ঘরে ঢুকে আমি চুনিলালকে কবজা করছি, আপনি সে সুযোগে ছেলেটাকে উঠিয়ে নেবেন, ওকে বাঁচাতে হবে।
কয়েক মুহূর্তের নিস্তব্ধতা। নিঃশব্দে দরজা খুলে ঘরে ঢুকলেন দুজন। তারপরই ডাক্তার শাসমল ক্ষিপ্র গতিতে ছুটে গিয়ে পিছন থেকে জাপটে ধরলেন চুনিলালকে। দুজনের ধস্তাধস্তি শুরু হলো। দুজনেই ছিটকে পড়লেন মাটিতে। সেই ফাঁকে অপরেশ বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে দরজার কাছে এসে দাঁড়ালো। কয়েক মুহূর্তের মধ্যেই এরপর ডাক্তার শাসমলকে মাটিতে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো চুনিলাল। চুনিলালের মুখ বীভৎস রূপ ধারণ করেছে। তার চোখ দুটো হিংস্র সাপদের মতো জ্বলছে। ঠোঁটের দুকশ বেয়ে ফেনা গড়াচ্ছে। হাঁপাতে হাঁপাতে অপরেশের উদ্দেশ্যে সে বলল,
দিয়ে দে বাচ্চাটাকে আমায় দিয়ে দে, আমার সাধনা শেষ পর্যন্ত আমি ব্যর্থ হতে দেব না, নইলে।
এই বলে সে বালিশের তলা থেকে একটা ধারালো ছুরি বার করে এগিয়ে আসতে লাগলো অপরেশের দিকে। জিঘাংসা ফুটে উঠেছে তার মধ্যে। সে বলতে লাগলো,
দে দে, বাচ্চাটাকে আমায় দিয়ে দে, ও আমাকে অমরত্ব দেবে, অমরত্ব।
ঠিক এই সময় রিভলভার হাতে ঘরে ঢুকলেন পুলিশ কর্মীরা। তাদের দেখে বিস্ময়ে হা হয়ে গেল চুনিলাল। ঠিক সেই সময় লাফিয়ে উঠে চুনিলালকে আবার পিছন থেকে জাপটে ধরলেন শাসমল। ছুরিটা তার হাত থেকে কেড়ে নিয়ে তাকে বেঁধে ফেলা হলো। সে কিন্তু প্রথমে দমল না, বেশ ঝাঁঝিয়ে উঠে সে বলল,
কি অভিযোগে আমাকে গ্রেপ্তার করা হচ্ছে? আমি মামলা করব, আমার বিরুদ্ধে কিচ্ছু প্রমাণ করতে পারবেন না আপনারা।
অফিসার বললেন,
খুনের চেষ্টার অভিযোগ। এই মাত্র ছুরি হাতে অপরেশবাবুকে আক্রমণ করতে যাচ্ছিলেন আপনি।
পুলিশের বুদ্ধির কাছে ফেসে গেছে বুঝতে পেরে এবার ভেঙে পড়ল চুনিলাল। সে এরপর কাকুতি মিনতি করে বলতে লাগল,
দোহাই, আপনাদের পায়ে পড়ি, এক রাতের জন্য আমাকে আর বাচ্চাটাকে আলাদা থাকতে দিন। তারপর আপনারা যা ইচ্ছা করুন আমাকে নিয়ে। একবার দোহাই আপনাদের, একবার, অন্তত একবার।
বারবার এই একই অনুনয় করতে লাগলো চুনিলাল। পরদিন ভোরে থানায় অফিসারের ঘরে বসেছিলেন অপরেশবাবুরা। তাদের সামনে টেবিলের ওপর রাখা ছিল চুনিলালের অদ্ভুত হিসাব লেখা খাতা আর ছুরিটা। ডাক্তার শাসমল পুলিশ অফিসারের উদ্দেশ্যে বললেন,
প্রথম যেদিন অপরেশবাবু আমাকে জানালেন যে তার বন্ধু মশা, ব্যাঙ, সাপ, চিল আর বিড়াল পুষছেন, তখনই আমার খটকা লেগেছিল। এদের মধ্যে তো খাদ্য খাদকের সম্পর্ক। তারপর যখন বাচ্চাটার পেট থেকে বিড়ালের লোম বেরোলো, তখন একটা সন্দেহ উকি মারল আমার মনে। বিড়ালটার কাঁচা মাংস তিনি বাচ্চাটাকে খাওয়াননি তো? নানান বিষয়ের বই পড়ি আমি। হঠাৎই আমার মনে পড়ে গেল তন্ত্রশাস্ত্র নিয়ে একটা বইয়ের কথা। তাতে লেখা আছে, কোনো প্রাণীকে হত্যা করে কেউ যদি তাকে খায়, তবে প্রথম প্রাণীর আত্মার শক্তি ও জীবন দ্বিতীয় প্রাণীতে সঞ্চারিত হয়। এভাবে এক প্রাণী থেকে আর এক প্রাণীতে জীবন শক্তি প্রবাহিত হতে পারে। কীটপতঙ্গ থেকে বিভিন্ন প্রাণীর স্তর অতিক্রম করে কোনো মানুষের মধ্যে তাদের জীবন শক্তি সঞ্চিত করে যদি সেই মানুষের রক্তপান করা যায়, তবে নাকি অমরত্ব লাভ হয়। চুনিলাল মশা খাইয়েছিল ব্যাঙকে, তাদের খেলো সাপ, সাপকে চিল খাওয়ার পর তাকে খেলো বিড়ালটা, আর বিড়ালের বাচ্চাটাকে খাওয়ানো হয়েছিল ছেলেটাকে। শেষ ভয়ঙ্কর ব্যাপারটাই শুধু সে করতে পারল না আমাদের জন্য। এ ধরনের লোককে বলে জুফেগাউস্ বা আত্মাভুক আত্মা।
এসব ব্যাপারেই কথা হচ্ছিল এমন সময় একজন পুলিশকর্মী এসে বলল,
কাল রাতের কয়েদি আপনাদের ডাকছে।
কথাটা শুনে সবাই গারদের সামনে গিয়ে দাঁড়ালো।
গরাদ ধরে দাঁড়িয়ে আছে চুনিলাল। তার মুখে শান্ত ভাব, উত্তেজনার কোনো চিহ্ন নেই। সে অফিসারের উদ্দেশ্যে বলল,
আমাকে একটা খাতা কলম দেওয়া যাবে?
অফিসার বললেন,
কেন, কি করবেন?
চুনিলাল অন্ধকার গারদটার ভিতরে একবার তাকিয়ে নিয়ে একটু যেন খুশি মনেই বলল,
এ ঘরে অনেক মশা আছে দেখছি, মাকড়সাও আছে। আজ ঘুলঘুলিতে একটা চড়াই দেখলাম, সেটাকে ধরা যেতে পারে। এদের নিয়ে একটা হিসাব করব, তার জন্য খাতা পেন চাই। আর কিছুদিন পর একটা বিড়ালের বাচ্চা দেবেন। বিড়াল আমি বড় ভালোবাসি। <laughs>
চুনিলালের কথা শুনে অপরেশবাবু বিস্মিতভাবে তাকিয়ে রইলেন তার দিকে। পাশ থেকে ডাক্তার শাসমল বললেন,
এদের বলে জুফাগাউস ম্যানিয়ক, অর্থাৎ আত্মা ভুক উন্মাদ।
শুনলেন Atma Bhuk, রচনা Himadri Kishore Dasgupta. অপরেশের চরিত্রে অমিত, পুলিশ অফিসার সায়ন, পুলিশকর্মী ঋত্তিক এবং গল্পপাঠ চুনিলাল এবং ডাক্তার শাসমলের চরিত্রে Atanu. Editing, sound and poster design Atanu. শেষ হল Atma Bhuk. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible Weekend.